আগে যখন আমি পরজন্মে বিশ্বাস করতাম বা আছি কি আছি না সেই কথা আমি যাচ্ছি না, কিন্তু আমি চাইতাম যে পরের জন্মে আবার মানুষ হয়ে জন্মাবো। কিন্তু এখন দিনকাল এমন হয়ে দাঁড়িয়েছে, মানুষ এমন নির্লজ্জ বেহায়াতে পরিণত হয়েছে, এমন নিকৃষ্ট মানের একটা জানোয়ারে দিন দিন পরিণত হচ্ছে। সিরিয়াসলি বলছি, পরজন্মে মানুষ হওয়ার থেকে একটা গাধা হয়ে জন্মানো I think অনেক ভালো হবে। সিরিয়াসলি বলছি, কথাটা আমি একদম মানে মন থেকে বলছি। তো এখন না ফেসবুকে বা তুমি যে কোনো জায়গায় দেখবে মানুষের মৃত্যু নিয়ে না এক প্রকার বিজনেস চলছে। আমি কথাটা কেন বলছি, কালকে রাত্রির থেকে একটা খবর উঠে আসে যে আমাদের অত্যন্ত প্রিয় অভিনেতা, বলা যেতে পারে বলিউডের one of the biggest superstar Dharmendraji, ওনার শরীর প্রচণ্ড খারাপ। কালকে মোটামুটি দুপুর থেকেই খবর উঠতে শুরু করে। এরকম একটা খবর পাই যে উনি খুব খারাপ অবস্থার মধ্যে রয়েছেন এরকমভাবে তিনি হসপিটালে ভর্তি হন। হঠাৎ করে রাত্রি সাড়ে সাতটা আটটার সময় থেকে ফেসবুকে একটা খবর খুব সার্কুলেট হতে শুরু করে যে ধর্মেন্দ্রজি নাকি প্রয়াত হয়েছেন। এবং সেটা নিয়ে আমি দেখতে পাচ্ছি কত কত ফেসবুকে পোস্ট, কত কত অ্যাকাউন্ট থেকে, এবং একটা জিনিস বোঝা যাচ্ছে সেই অ্যাকাউন্টগুলো মনিটাইজেশনের আওতায় চলে গেছে। মানে সেগুলো থেকে একটা পোস্ট যদি রিচ আসে আপনি কিছু ডলার পাবেন, কিছু টাকা কামাতে পারবেন। এটা কিছু ভুল না, আজকের দিনে দাঁড়িয়ে মানুষ টাকা কামানোর জন্য ফেসবুক ইউটিউব থেকে একটা অপশান পাচ্ছে, মানুষের নিজের একটা রুজি রোজগার তৈরি হচ্ছে, এটা কোনো ভুল নেই। কিন্তু মানুষ সেটাকে কীভাবে ইউজ করছে তার উপর সবটা ডিপেন্ড করে। এখন মানুষের মধ্যে ডলার কামানোর এমন একটা নেশা ঢুকে গেছে, মানুষ যেন চাইছে যে সবার মৃত্যু হয়ে যাক। ধর্মেন্দ্রজিকে নিয়ে যে পোস্টগুলো হচ্ছে বিরাট পরিমাণে রিচ আসছে এবং তাতে মানুষজন কমেন্ট করছে যে সিরিয়াসলি কী হয়ে গেল ভাবা যায় না। আরে খবরগুলো তো খুলে দেখো একটুখানি, চারপাশে মানুষের এখন এটুকু বুদ্ধি নেই যে যতক্ষণ না নিউজ মিডিয়া থেকে খবর আসছে এটা যে সত্যি হতে পারে না, মানুষের এটুকু আইডিয়া নেই। এই লেখা কারোর প্রচুর রিচ পাচ্ছে, চলো ভাই আরেকজন কপি করে সোশ্যাল মিডিয়ায় পোস্ট করে দাও। এমনই একটা পরিস্থিতি, লাস্টে ওনার ছেলেকে সোশ্যাল মিডিয়াতে এসে কাঁদতে কাঁদতে মিডিয়ার সামনে বলতে হচ্ছে যে আমার বাবা আস্তে আস্তে সুস্থ হচ্ছে, ওনাকে সুস্থ হতে দিন, প্লিজ এরম কামনা করবেন না। কী ধরনের মানসিকতা তৈরি হচ্ছে বলো তো মানুষের, কী ধরনের মানসিকতা তৈরি হচ্ছে? আমি যখন এই ভিডিওটা করছি তখন হয়তো ধর্মেন্দ্রজি সুস্থ রয়েছেন, কিন্তু সোশ্যাল মিডিয়ায় খবর চলে আসছে যে উনি আর আমাদের মাঝে নেই। তো এইটা কী ধরনের মানসিকতা আপনি কল্পনা করতে পারছেন? আপনার যদি কোনো প্রিয় অভিনেতা বা কাউকে নিয়ে যদি এরকম ধরনের খবর চারপাশে ঘটতে থাকে বা সেই পরিবারের ওপর দিয়ে কীরকম জিনিসটা যায়, কোনো আইডিয়া আছে আপনাদের? তার থেকেও বড় কথা, আমি শুধুমাত্র কিন্তু ধর্মেন্দ্রজির ব্যাপারটা নিয়ে আমি কথাটা বলছি না। রিসেন্টলি সোশ্যাল মিডিয়ার নতুন একটা মানে ট্রেন্ড হয়েছে মানুষের মৃত্যু নিয়ে বিজনেস, এমনকি সেটা বাড়ির পরিবার পরিজনের লোকেরা পর্যন্ত করছে। ধরুন আপনার খুব কাছের কোনো মানুষের মৃত্যু ঘটেছে, খুবই দুঃখজনক একটা ঘটনা, আপনি সোশ্যাল মিডিয়ায় পোস্ট করে জানাতেই পারেন, কিন্তু এত এত লেখালেখি কেউ এটা পর্যন্ত লিখবে না যে কী হয়েছে। আমরা কি হয় যখন কাউকে কোনো কারোর ব্যাপারে জিজ্ঞেস, আমরা যখন ছোটো থেকে ফেসবুক করি, কোনো প্রিয় মানুষের কিছু হলে আমরা লিখে দিই যে এই কারণে এরকম হয়েছে, এই দুঃখ এ করে এরকম লিখি। কিন্তু এখন নতুন ট্রেন্ড হয়েছে মানুষের মৃত্যু নিয়ে সোশ্যাল মিডিয়ায় পোস্ট করলে বিরাট একটা রিচ আসে, এবং সেই রিচের বড় কারণ হচ্ছে তুমি মৃত্যুর কারণ লিখবে না। তাতে কী হবে, কমেন্ট বক্সে অনেকে কমেন্ট করবে, ধরুন একটা কম বয়সী কারোর কিছু হয়েছে, সবাই কমেন্ট বক্সে কমেন্ট করবে যে কী হয়েছে কী হয়েছে, কিন্তু পোস্টটাতে কাউকে উত্তর দিতে রাজি নয়। তার কারণ একটাই, তাতে কী হবে, যত কমেন্ট আসবে তত রিচ বাড়বে, আর কাউকে যদি সে উত্তর দিয়ে দেয় বাই চান্স যে এই হয়েছে, তাহলে কি হবে? লোক আর জানতে চাইবে না, এতে কি হবে? রিচটা পড়ে যাবে। তো এই হচ্ছে দিনকাল। আপনি বলুন, আপনার কোনো চেনা পরিচিত কারোর কিছু ঘটেছে, আপনি সোশ্যাল মিডিয়ায় পোস্ট করছেন, সেই পোস্টে কি আপনি কমেন্ট করে আপনি লিখতে পারবেন যে ভালো লাগলে এই পোস্টটি আপনি আমার পেজটি লাইক করে দেবেন, পেজটি ফলো আপ করে দিবেন, আমাকে স্টার দিবেন, এই ধরনের কথা আপনি লিখতে পারবেন? মানুষ লিখছে এখন, লিটারেলি মানুষ লিখছে এখন। একজন ওয়াইফকে আমি দেখলাম তার হাজব্যান্ড প্রয়াত হয়েছে, খুব কম বয়স ওনার বয়স, এত বড় বড় গরুর রচনা উনি লিখেছেন, এত দুঃখ ওনার, কিন্তু সোশ্যাল মিডিয়ায় উনি কমেন্ট বক্সে উনি পোস্ট করছে যে আমাকে স্টার পাঠাবেন, লোক স্টার পাঠাচ্ছে। এই তো এখন দিনকাল এসে দাঁড়িয়েছে, এই তো এখন দিনকাল এসে দাঁড়িয়েছে। তুমি কি বলবে এখানে দাঁড়িয়ে? ধর্মেন্দ্রজি সুস্থ থাকুক, ভালো থাকুক, আমরা প্রত্যেকে চাই। আমি কখনোই চাইবো না, মানে মানুষ যেন অপেক্ষা করে রয়েছে যে ওনার সাথে এরকম হয় তাহলে আমরা দু পয়সা কামাতে পারবো। এটা তো ঠিক নয়। কিছু তো ব্যক্তিগত একটা এথিক্স রাখা উচিত। আজকে যখন আমাদের ইন্ডাস্ট্রির বলিউড বা কারোর কোনো মৃত্যুর খবর আমি নিয়ে যখন ভিডিও করি, জুবিন গার্গকে নিয়ে যখন আমি ভিডিও করেছি, আমি মনিটাইজেশন অফই করে দিয়েছিলাম যে না, আমি এটা থেকে টাকা কামাতে পারবো না, কোনো দরকার নেই আমার, যা হচ্ছে হচ্ছে, যেটুকু হচ্ছে তাতে আমি খুশি। কিন্তু মানুষের এখন এমন চাহিদা গিয়ে দাঁড়িয়েছে যে যা তা জিনিস শুরু করে দিয়েছে। তাই আমি অবাক হলাম ব্যাপারটা দেখে। তো আজকে ওনার ধর্মেন্দ্রজি শারীরিক অবস্থা যে খুব ভালো রয়েছে তা না, কিন্তু উনি সুস্থ হচ্ছেন, আমরা সেই কামনা করবো। মানুষের কাছ থেকে তো মানুষ তাই শিখে এসেছি ছোটো থেকে, যে সুস্থতা কামনা করবো। আমরা আগে থেকেই কামনা করছি, আগে থেকেই পোস্ট করে দিচ্ছি না মানুষটা নেই। কি ধরনের নোংরামি এগুলো! মানে মানুষ দিন দিন কী লেভেলের বিকৃত মানসিকতার পরিচয় দিচ্ছে, অবাক ব্যাপার। একটা মা তার নিজের শিশুকে খুন করে দিচ্ছে, নিজের বরকে ফ্রিজে এ করে দিয়ে কেউ পরকীয়া করে পালাচ্ছে, কোনো বউ বর নিজের হাতে নিজের মেয়ে, এই এইসব ঘটনা ঘটছে এখন দিনকাল। মানুষ কিরম পরিবর্তন হচ্ছে মানুষের, ভাবো সিরিয়াসলি, অবাক লাগে ভাবতে। যাই হোক, মনে হলো ব্যাপারটা নিয়ে কথা বলা দরকার, যে কারণে বললাম, কারণ আমার এত রাগ ধরেছে কালকে থেকে ব্যাপারটা দেখে যে আমি আমার দিমাগ ঠিক রাখতে পারিনি। মনে হলো এটা নিয়ে কথা না বলে নিজেকে হালকা করতে পারছি না। আমি অলরেডি আমার ফেসবুক মানে প্রোফাইলে একটা লেখাও ছেড়েছি ব্যাপারটা নিয়ে, কারণ দিন দিন ব্যাপারটা আরও নিকৃষ্ট জায়গায় গিয়ে পৌঁছচ্ছে। আমার মনে হয় এটা নিয়ে সবার কথা বলা উচিত, এই জিনিসটাকে ইমিডিয়েট থামানো উচিত। কারণ যার পরিবারের সাথে এই ঘটনাগুলো ঘটে না, তার উপর দিয়ে কী যায় সেটা ভেবে দেখা খুব দরকার রয়েছে। যাই হোক, তোমাদের এটা নিয়ে কি মতামত জানাতে ভুলো না। চ্যানেলটা নতুন হলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও and get the bell icon. ভালো থেকো সবাই, টেক কেয়ার, নমস্কার, আবার দেখা হবে, ভালো থেকো।